অন্যতম আমল হচ্ছে রোজা। কি রোজা? রোজা কমপক্ষে দুইটা। কয়টা? একটু ভালো করে খেয়াল করবেন। ইয়ৌমে আশুরা, আশুরা মানে তো দশম তারিখ, তো দশম তারিখ মানে দশ তারিখের রোজা, কিন্তু আমরা একটা রাখবো না, আমরা রাখবো কয়টা? দুটা, নয় দশ অথবা দশ এগারো। কেন? আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন দেখতেছেন মদিনাবাসীরা মহরমের দশ তারিখ রোজা রাখেন। গভীর মনোযোগ, মহরমের দশ তারিখ কি রাখেন? রোজা রাখেন। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, কারণ ওনারা আগে কেউ হয়তো ইহুদি ছিল, কেউ নাসারা ছিল, কেউ কাফের ছিল, কেউ মুশরিক ছিল, আমার নবীর দামান ধরে মুসলমান হয়েছেন, সুবহানাল্লাহ। কিন্তু তারা কিছু কিছু আমল দেখতেছে এখনও কি আছে, বিরাজমান আছে। আমার নবী তাদেরকে ডাকলেন, জিজ্ঞাসা করলেন, আশুরার দশ তারিখ তোমরা এটা কিসের রোজা রাখো? তখন তারা বলল, আমাদের নবী মুসা আলাইহিস সালামকে এবং ওনার উম্মতদেরকে আল্লাহ বনি ইসরাইল থেকে বনি ইসরাইলদেরকে আল্লাহ ফেরাউন এবং তার সৈন্যদের হামলা থেকে আল্লাহ কি করেছেন? রক্ষা করেছেন। ওরা নদীর মধ্যে পড়ে নিমজ্জিত হয়েছে, ওরা নাস্তানাবুদ হয়েছে, ওরা ধ্বংস হয়েছে। আর আল্লাহ আল্লাহর কুদরতি ব্যবস্থাপনায় মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে অর্থাৎ বনি ইসরাইলদেরকে আল্লাহ হেফাজত করেছেন, অর্থাৎ ইহুদিরা। এই জন্যে আমরা কি করি? রোজা রাখি। তখন আমার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আহাক্কু বিমূসা মিনকুম, আমি মুসা আলাইহিস সালামের ব্যাপারে তোমাদের চেয়ে আরো বেশি হকদার। সুবহানাল্লাহ। কারণ তোমরা তো মুসা আলাইহিস সালামের উম্মত দাবি করছো, কিন্তু মুসা আলাইহিস সালামের উম্মত তো হতে পারবে না। মুসা আলাইহিস সালাম যেমন নবী, আমিও নবী। তো মুসা আলাইহিস সালামের কোনো আমল করার ব্যাপারে যদি কেউ হকদার থাকে, তোমাদের চেয়েও বেশি আমি হকদার। বড় করে বলুন সুবহানাল্লাহ। তখন আমার নবী নির্দেশ দিলেন সাহাবায়ে কেরামকে, তোমরা আশুরার রোজা রাখো। তোমরা কি রাখো? আশুরার রোজা আদায় করো। কেননা মুসলিম শরীফে এই হাদিস খানা নোট হয়েছে, আমার নবী বলেন, মাহে রমজানুল মুবারকের রোজার পর সবচাইতে দামি রোজা হচ্ছে আশুরার রোজা। সুবহানাল্লাহ। মুহররমের দশ তারিখের রোজা, যেই একটি রোজা রাখবে তার বিগত এক বছরের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তা আমার নবী বলেন, যদি সুযোগ থাকে একটা একটা থেকে দশ তারিখ পর্যন্ত রাখবে, এক থেকে দশটা। একেবারে যদি অপারগ হয়ে যাও তাহলে নয় দশ অথবা দশ এগারো। আমার নবী বলেন শুধু একটা রাখবে না। কেন? একটা রাখলে ইহুদিদের সাথে মিলে যাবে।
তখন ইহুদিরা বলবে যে তারা আমাদের ধর্ম কি করছে? অনুসরণ করছে। এই জন্য আমার নবী বলেন, কয়টা রোজা রাখবা? দুইটা। তা আমরা যাদের সুযোগ আছে, আল্লাহ যাদেরকে মেহেরবানি দয়া করেছেন, করবেন, আমি অনুরোধ করব নয় দশ অথবা দশ এগারো কমপক্ষে দুটি রোজা আদায় করবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন।